আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার প্রথম ড্রোনবাহী যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের। এদিকে আইসিসির উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা জারি। অন্যদিকে সন্ত্রাসীরাই সন্ত্রাসবাদে সমর্থন দেওয়ার পাল্টা অভিযোগ করছে পেজেশকিয়ান। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজা পরিকল্পনা নিয়ে ট্রাম্প প্রশাসনের ইউটার্ন, কি বলছে হোয়াইট হাউস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এবার প্রথম ড্রোনবাহী যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের। এই প্রথম দেশীয়ভাবে নির্মিত ড্রোনবাহী যুদ্ধজাহাজ উন্মোচন করল ইরান। শহীদ বাঘেরি নামের এই ড্রোনবাহী যুদ্ধজাহাজটি স্থানীয় সময় সকালে উন্মোচন করা হয়। ইরানি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অত্যাধুনিক এই নৌযানটি একাধিক ড্রোন স্কোয়াড্রন মোতায়েন, যুদ্ধবিমান উৎক্ষেপণ ও পুনরুদ্ধার এবং বিভিন্ন গোয়েন্দা ও হামলা ড্রোন পরিচালনায় সক্ষম। জাহাজটি উচ্চগতির আক্রমণাত্মক বোট, যুদ্ধ ও সহায়ক হেলিকপ্টার বহন এবং পরিচালনা করতে পারে। এটি ড্রোন ও হেলিকপ্টার মিশনের জন্য একটি মোবাইল সামুদ্রিক প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করবে। যুদ্ধজাহাজটি ফোর্স নয় মাত্রার সামুদ্রিক পরিস্থিতি সহ্য করতে পারে এবং এতে বাইশ হাজার নটিক্যাল মাইল পর্যন্ত অপারেশনাল রেঞ্জ রয়েছে। এর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হল এক বছর পর্যন্ত পুনরায় জ্বালানি না নিয়েই দীর্ঘ দূরত্বের মিশন পরিচালনা করতে পারে। সূত্র মেহের নিউজ। আইসিসির উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা জারি। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছে। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের দুদিন পরেই ট্রাম্প এই নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন। এর আগের মেয়াদেও ট্রাম্প নেদারল্যান্ডসের হেগে আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করেন। আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তোলায় তিনি এই নিষেধাজ্ঞা জারি করেন। পরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটি প্রত্যাহার করেন। বিবিসি বলছে, আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আদেশে সই করার পর ট্রাম্প বলেন, আইসিসি অবৈধ, এটি যুক্তরাষ্ট্র ও আমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে ভিত্তিহীন পদক্ষেপ নিচ্ছে। মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে এই নির্বাহী আদেশের আওতায়। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, আইসিসি বিপজ্জনক নজির স্থাপন করেছে। আইসিসির এই পদক্ষেপের ফলে মার্কিনীরা বিপদে পড়েছে। মার্কিনীরা হয়রানি, খারাপ আচরণ ও গ্রেপ্তারের আশঙ্কার মধ্যে রয়েছে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়। যুক্তরাষ্ট্র বারবার সে দেশের কর্মকর্তা ও নাগরিকদের উপর আইসিসির বিচার প্রক্রিয়া প্রত্যাখ্যান করছে।
সন্ত্রাসীরাই সন্ত্রাসবাদের সমর্থন দেওয়ার পাল্টা অভিযোগ করছে, বলছে পেজেশকিয়ান। ইরানের বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী ঘটনা ঘটানো সেই একই গোষ্ঠী এখন ইরানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সমর্থন দেওয়ার ভিত্তিহীন অভিযোগ তুলছে বলে জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পাশাপাশি তিনি ইরানের বিরুদ্ধে এমন অভিযোগের তীব্র নিন্দাও জানিয়েছেন। ইরানের ইসলামী বিপ্লবের ছয়চল্লিশতম বার্ষিকী উপলক্ষে বিদেশি রাষ্ট্রদূতদের এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পেজেশকিয়ান এসব কথা বলেন। ইরানের শান্তি, আঞ্চলিক স্থিতিশীলতা এবং পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এ সময় ইরানের প্রেসিডেন্ট সন্ত্রাসবাদ, যুদ্ধ ও বৈশ্বিক ন্যায়বিচারের বিষয়ে ইরানের অবস্থান এবং পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে দেশটির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ইসলামী বিপ্লবের সময় শৈশবের স্মৃতিচারণ করে পেজেশকিয়ান বলেন, আমাদের লড়াই ছিল বৈষম্য এবং অবিচারের বিরুদ্ধে। প্রথম থেকেই ইরান ছিল চক্রান্ত এবং সন্ত্রাসী আক্রমণের লক্ষ্য, যেখানে দেশের স্বাধীনতার বিরোধী গোষ্ঠীগুলো অনেক রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক ব্যক্তিকে হত্যা করেছিল। তিনি বলেন, যারা আমাদের বিরুদ্ধে অসংখ্য সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছিল তারা এখন আমাদের সন্ত্রাসবাদদের সমর্থন বলে অভিযোগ করেছেন। আমরা কখনো আক্রমণকারী ছিলাম না এবং কখনো যুদ্ধ বা অশান্তি খুঁজে বের করতে চাইনি। পেজেশকিয়ান তেহরানের ইসমাইল হানিয়ার হত্যার কথা উল্লেখ করে বিশ্বব্যাপী মিডিয়ার মাধ্যমে ইরানকে স্থিতিশীলতার উৎস হিসাবে ভুলভাবে চিত্রিত করার জন্য নিন্দা করেন। তবে একই সময়ে এসব মিডিয়া গাজায় চোদ্দ হাজারেরও বেশি নিরাপদ শিশুকে হত্যার খবর উপেক্ষা করেছে। ইরানের প্রেসিডেন্ট গাজায় হাসপাতাল বোমা বিস্ফোরণ এবং নারী ও শিশুদের হত্যাসহ ইসরায়েলি যুদ্ধাপরাধের বিষয়ে পশ্চিমা শক্তিগুলোর নীরবতা নিয়ে সমালোচনা করেন। তিনি পশ্চিমা নেতাদের কাছে প্রশ্ন রাখেন, কোন ধরনের মানবাধিকার শিশুদের হত্যা সমর্থন করে কিনা। অনুষ্ঠানে পেজেশকিয়ান ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার বিষয়ে ওঠা সমস্ত অভিযোগ প্রত্যাখ্যান করেন। এ বিষয়ে তিনি বলেন, এমনকি যারা আমাদের দোষারোপ করে তারা জানে যে আমাদের মতাদর্শ জনসাধারণের হত্যাকাণ্ডের অনুমতি দেয় না। ইরানের পারমাণবিক কর্মকাণ্ড যে কোনো সময় যাচাই করা যেতে পারে। ইসরায়েলের আগ্রাসনের ইতিহাস উল্লেখ করে তিনি বলেন, ইসরায়েল তাদের প্রতিবেশী প্রতিটি দেশে আক্রমণ করেছে, অথচ তারা মানবাধিকার রক্ষার দাবি করে। তাহলে কে ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে তাড়িয়ে দিয়েছে? কোন মানবাধিকার মানুষের বাড়ি থেকে তাদের উৎখাত করার সমর্থন দেয়? প্রেসিডেন্ট পেজেশকিয়ান আরও বলেন, প্রকৃত শান্তি কেবল তখনই অর্জিত হতে পারে যখন ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়, জাতি, জাতিগত সত্তা বা বিশ্বাস নির্বিশেষে। তিনি বলেন, যদি আমরা গাজা এবং ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াই তাহলে এর অর্থ আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি যাদের অধিকার ছিনতাই হয়েছে। পেজেশকিয়ান এ সময় গোটা বিশ্বকে সতর্ক করে বলেন, নিপীড়ক শাসন ব্যবস্থা চিরকালে টিকে থাকতে পারে না। রাষ্ট্রদূতদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এই পৃথিবী অনেক মূল্যবান, এটি যুদ্ধ ও অবিচারের দ্বারা ধ্বংস হতে পারে না। আসুন আমরা একসঙ্গে একটি পৃথিবী তৈরি করার জন্য কাজ করি যেখানে মানবতা বেড়ে উঠবে। অনুষ্ঠানে পেজেশকিয়ান আরও বলেন, ইরানের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার এবং চীন ও রাশিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। পারস্পরিক সম্মান ও সমতার ভিত্তিতে সমস্ত দেশের সঙ্গে চুক্তি স্বাক্ষরের জন্য ইরান আগ্রহী বলেও ঘোষণা করেন। সূত্র মেহের নিউজ।
গাজা পরিকল্পনা নিয়ে ট্রাম্প প্রশাসনের ইউটার্ন, কি বলছে হোয়াইট হাউস? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তার গাজা পুনর্বাসন পরিকল্পনা থেকে পিছিয়ে আসছে। সম্প্রতি তিনি গাজার জনসংখ্যাকে মিশর ও জর্ডানে পুনর্বাসনের প্রস্তাব দিয়েছিলেন। এ নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করে বলেছেন, গাজায় যে কোনো মার্কিন পদক্ষেপ হবে অস্থায়ী। অন্যদিকে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেছেন, গাজায় মার্কিন সেনা মোতায়েন কোনো পরিকল্পনা নেই। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করে সেখানকার বাসিন্দাদের স্থানান্তর করবে। তিনি বলেন, পনেরো মাসের যুদ্ধের পর গাজা এখন ধ্বংসস্তূপ এবং একে পুনর্গঠন করতে হবে যেন বিশ্বের মানুষ সেখানে বসবাস করতে পারে। সে সঙ্গে তিনি গাজাবাসীকে জর্ডান ও মিশরে পাঠিয়ে দেওয়ার প্রস্তাব করেন। তবে ট্রাম্পের এই প্রস্তাবে ফিলিস্তিন জনগণ সহ আরব দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে, কারণ তারা আশঙ্কা করছে ফিলিস্তিনিদের যদি গাজা ছাড়তে বাধ্য করা হয় তাহলে তাদের আর ফিরে আসার সুযোগ থাকবে না। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এটি একটি মহানুভব উদ্যোগ যার মাধ্যমে ধ্বংসস্তূপ সরিয়ে গাজা পুনর্নির্মাণ ও পুনর্গঠন করা হবে। তবে এই পুনর্গঠনের সময়ে গাজাবাসীকে কিছুদিনের জন্য অন্যত্র থাকতে হবে। অন্যদিকে প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেছেন যে গাজার মানুষকে সামরিকভাবে স্থানান্তর করতে হবে, কারণ উপত্যকাটি বর্তমানে মানব বসবাসের অযোগ্য। মানুষকে এত দুর্দশার মধ্যে রাখা অমানবিক হবে। তবে রুবিও ও লেভিটের এই মন্তব্য প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের স্পষ্ট উল্টো। মঙ্গলবার রাতে ট্রাম্প বলেছিলেন, যদি আমরা একটি সুন্দর এলাকা তৈরি করতে পারি যেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারে, নিরাপদে থাকতে পারে, হত্যা ও সহিংসতার শিকার না হয়, তাহলে সেটাই হওয়া উচিত। ট্রাম্পের মতে গোটা গাজা উপত্যকা এখন ধ্বংসস্তূপ এবং যেখানে বসবাসের উপায় নেই। তিনি এ সময় গাজা দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকা উচিত বলে মন্তব্য করেন এবং একে মধ্যপ্রাচ্যের একটি বিলাসবহুল পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনার কথা বলেন। ওইদিন ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র গাজার দখল নেবে এবং আমরা সেখানে দুর্দান্ত কিছু করব। তখন নেতানিয়াহু তার পরিকল্পনাকে গুরুত্বপূর্ণ ও মনোযোগের যোগ্য বলে সমর্থন জানান। ট্রাম্পের এমন ঘোষণায় সংবাদ সম্মেলনে উপস্থিত ব্যক্তিরা তৎক্ষণাৎ বিস্মিত হয়ে যান। তবে যুক্তরাষ্ট্র কিভাবে বিশ লাখেরও বেশি ফিলিস্তিনিকে গাজার বাইরে স্থানান্তর করবে বা এই যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলটি নিয়ন্ত্রণ করবে সে বিষয়ে তখন তিনি বিস্তারিত কিছুই বলেননি। পরে ফিলিস্তিন, আরব দেশগুলো ও বিশ্ব নেতাদের প্রবল সমালোচনার মুখে বুধবার ট্রাম্প প্রশাসন তার এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেন। ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই ধারণাটি শত্রুতামূলক উদ্দেশ্য ছিল না এবং হোয়াইট হাউসের গাজায় মার্কিন সেনা পাঠানোর কোনো ইচ্ছা নেই। সূত্র এনডিটিভি।